আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা অনেকটা পাকোয়ান পিঠা, অনেকে বলেন তেলের পিঠা, তো ওই পিঠার মতো টেস্ট ওই রকমভাবে সেম আমি বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা নাস্তায় এই রকম যদি পিঠা হয় তাহলে খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। যেমনভাবে ভাজা পিঠা, তেলের পিঠা, আমরা বলি পাকোয়ান পিঠা, তো যেমনভাবে ব্যাটারটা রেডি করেন ওইভাবে রেডি করতে হবে। আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিও ক্যাপচার করেছিলাম, কিন্তু ওই ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গিয়েছে। তো যাই হোক, যতটুকু আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চালের আটা দিয়েছি, ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, আখের গুড় দিয়েছি, কিছুটা মৌরি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। সব কিছু দিয়ে আমি ব্যাটারটা হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে ফেলেছি। তো খুব সুন্দর করে এটা নাড়াচাড়া করছিলাম, তখন আমার ছেলে হাঁড়িটা ধরে নিয়েছে, আম্মু তুমি নাড়াচাড়া করো, আমি খুব সুন্দর করে ধরে আছি। যেহেতু আমি ক্যামেরা হাত দিয়ে করছি তাই প্রবলেম হচ্ছিল, আমার ছেলে বুঝতে পেরেছে। সে ওই সময় ফ্রি ছিল, যার কারণে হাঁড়িটা ধরেছে। তো যাই হোক, তেলটা তো গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে একটা টিফিন বক্সের ঢাকনা দিয়ে দিয়েছি। এটা দিলে কি হয়, সবগুলো পিঠা একই রকম হবে। টিফিন বক্সের ঢাকনাটা গরম হয়ে গেলে ওই পর্যায়ে ওই ব্যাটারটা দিতে হবে। দিয়ে আমি একই রকমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো প্রথমে যেটা দিয়েছি সেটা কিছুটা স্কিপ হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হয়ে গিয়েছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পিঠা বানানো আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন।